আজকে আপনাদেরকে নিয়ে যাব গ্রামের গাছপালা আর গ্রামের আঁকা বাঁকা পথ, সাথে আরও আছে নদী নালা। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো বাবুর আব্বুকে নিয়ে বের হয়ে গেলাম, আজকে বাবুকে নিয়ে যাই নাই। এই যে দেখেন একদম বের হয়ে বাইরে চলে আসছে। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা, চমৎকার দৃশ্য দেখতেছেন। নদী নালা, খাল বিল, নৌকা, আরও আছে অনেক কিছু। আমি গাড়িতে বসে বসে ভিডিও করতেছি। এই যে দেখেন বাবুর আব্বু আমাকে একটু সহযোগিতা করতেছে না, এটা আমি বলতেছিলাম, কারণ ও ভিডিও করতে কোনো সহযোগিতা করে না, আবার কিছু বলেও না, কিন্তু এমনি ভিডিও করতে সহযোগিতা করে না, এটা বলতেছিলাম আমি। এই যে দেখেন কত সবুজ, সব কিছুই যেন একদম সবুজে অরণ্য। তো আমরা গাড়ি থেকে নেমে এই যে ব্রিজের গোড়ায় নেমে গেছি। এখন হলো এই যে হাঁটবো আর আপনাদেরকে আমি প্রকৃতির মাঝে নিয়ে যাব। এখানে পেয়ারা গাছ আছে, শাকসবজির গাছ আছে, আরও আছে অনেক কিছু। দেখেন ডাব গাছ। একদম হাঁটতে হাঁটতে ব্রিজের মাঝখানে চলে আসছি। ওই যে দেখেন নদীর মাঝখানে সুন্দর করে অনেকে মাছ ধরতেছে। আমার তো এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে। এরকম দৃশ্য কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। দেখেন সবুজ আর সবুজ, সবুজের প্রাকৃতিক দৃশ্যের সাথে আজকে আমার মিশে যাইতে মন চাইতেছে। এরকম নদী নালা খাল বিল উপভোগ করতে কার না ভালো লাগে? আমার তো ভালো লাগে। এরকম পরিবেশ থাকলে মনটা একদম ভালো হয়ে যায়, খুবই ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। আমি তো গ্রামেই বড় হয়েছি, গ্রামের অনেক কিছু আমার একদম আইডিয়া আছে। আমার গ্রামের সব কিছুই ভালো লাগে। এই যে দেখেন পেনা, পেনাতে মাছ ধরছি আগে। বিলের ভিতরে আগে পেনা ছিল, ওই পেনাতে যাই আমরা আগে মাছ ধরতাম। এরকম কে কে মাছ ধরতেন অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটবেলার অনেক স্মৃতি মনে আছে, আপনাদেরকে নিয়ে যাব আমার গ্রামের বাড়িতে কি কি করছি আর সেগুলো বলবো। অনেক মজার মজার দৃশ্য এবং কাহিনী আছে, খুব মজার। কথা বলতে বলতে এই যে দেখেন একদম দুন্দুল খেতে চলে আসছি, ওখানেই আমি শুয়ে পড়ছি। তারপরে এই যে চলে আসছি, এগুলো হলো বটবড়ি গাছ। এই যে দেখেন আমরা যে বটবড়ি খাই সবজি, অনেক সুন্দর দেখছেন, তাজা তাজা, দেখলেই তো ভালো লাগে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। তারপরে চলে আসছে সিম গাছ। এই যে দেখেন ভিন্ন ভিন্ন জায়গায় অনেক অনেক ধরনের সবজি লাগানো আছে, ভিন্ন ভিন্ন ধরনের সবজি গাছ লাগানো আছে। এই যে দেখেন সিম গাছ, এই যে দেখেন। তারপর এখন বড়ি গাছে চলে যাব। এই যে দেখেন বড়ি গাছ, বড়ি গাছের নিচে আছে। আর এই যে দেখেন কত বড় বড় বড়ি ধরে আছে, এগুলো মনে হয় কুল বড়ি, অনেক বড় হয়ে গেছে, কিন্তু পেরে খেতে মন চাইতেছে। আমি দুইটা পারছিও, কিন্তু এগুলো তো এখনও ছোট ছোট বাড়তি হয় নাই, সেজন্য আপনি করে দুইটা দেখাইলাম। এই যে দেখেন কত বড় হয়ে গেছে। এখানে একটা আপু গোবর দিয়া মানে কি জানি করবে উনি, ওই যে গইডা দিবে নাকি কি জানি দিবে, কাজ করতেছে। গ্রামের এই দৃশ্যগুলো দেখলে আমার অনেক ভালো লাগে, অনেক, কারণ আমি এই পরিবেশে বড় হয়েছি, খুবই ভালো লাগে দেখতে। আমার পিছনে দেখেন নদী আছে, কত বড় নদী। নদীর মাঝখানে মানে দেখতেই ভালো লাগতেছে। তারপর চলে আসছি আবার ব্রিজের মাঝখানে। আমি তো তখন ওই পাশ দেখাইছিলাম, এটা এবার অপর সাইড দেখেন, ভিতরে গাছপালা, বাড়িঘর আছে, কত নিচু ব্রিজটা, অনেক উঁচু, দেখতে খুবই সুন্দর লাগে। এবার আসার পথে একটা চায়ের মেলা দোকান পাইছি, এই যে দেখেন ইউনিক একটা মানে চায়ের দোকান, আমার কাছে তো খুবই ভালো লাগছে, এরকম আমি আর কোথাও দেখি নাই। এবং চায়ের দোকানে ঢুকে দেখি বিভিন্ন জায়গায় খাবার মানে রাখা আছে, এখান থেকে খাবার খেলে বিল দিতে হবে, দামও লেখা আছে ওখানে সব কিছু। এই যে দেখেন আমরা একটা মোয়া খাইছি, খুবই সুস্বাদু, এবং পাশে চা খাইছি, পাশাপাশি মালাই চা খাইছি। এই যে দেখেন খুব সুন্দর চায়ের কাপগুলো, আমার কাছে তো দেখে অনেক ভালো লাগছে। বলবেন অবশ্যই চায়ের কাপগুলো দেখে কেমন লাগছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।